আপনি কি সুবহানাল্লাহ বুঝে বলছেন? কে কে সুবহানাল্লাহ বলে? জান্নাত পাবেন কিনা সে গ্যারান্টি তো এখনো হাতে আসেনি। হযরত ওমরের হাতে এসেছিল, আবু বকরের হাতে এসেছিল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আমাদের হাতে এসেছে?
হ্যাঁ হ্যাঁ।
বলেন বলেন। অথচ এই ছোট্ট একটা আমল যদি আমরা করি, দস্তরখানায় পড়ে যাওয়া ভাত বা তরকারি যাই বলেন, এই খাবারটা তুলে খেয়ে ফেলতে পারে। জান্নাতে যাওয়ার যে মহিলা যে সমস্ত হুর আছে তাদের সাথে বিবাহের যে দেনমোহর, এইটার দ্বারা আদায় হয়ে যাবে। তা বিশ্বাস করা যায় যে আমাদের আল্লাহ জান্নাত দেবে যদি এই আমল আমরা করি। দ্বিতীয় নম্বরে, যদি কেউ মসজিদে কোনো ময়লা আবর্জনা টোকরা পড়ে থাকে, নিজ দায়িত্বে যদি তুলে ফেলে দেয়, তার জন্য ওই সুসংবাদ আছে। এই দুইটা কাজ আমাদের জীবদ্দশায় আল্লাহ যেন দান করে। ময়দা শব্দের আর একটা অর্থ হচ্ছে এ পৃথিবীর বিস্তীর্ণ খাবারের ভান্ডার। তামাম দুনিয়াটা আল্লাহ মায়দা হিসাবে সাজিয়ে রেখেছেন। এই যে ফসলের দিকে তাকান, বিভিন্ন রকমের ফসল তামাম দুনিয়া ভর্তি করা, মনে হচ্ছে একটা খাবারের প্লেট। তাহলে মায়দা মানে দস্তরখানা, খাবারের প্লেট। সূরার নামকরণ শেষ হয়ে গেল। একশো বিশটা আয়াত আছে, কয়েকটা ভাগে সূরাটা ভাগ করা হয়েছে। আমরা যেখান থেকে আলোচনা করছি, আলোচনার বিষয় হচ্ছে বন্ধু। কি বললাম?
বন্ধু।
শব্দটা ছোট্ট, কিন্তু এতে এত প্রভাব মানব জীবনে। আল্লাহ বন্ধু এই শব্দ দিয়ে একটা আয়াত নিজে ঘোষণা দিচ্ছেন। তাও শব্দের প্রথম হচ্ছে ইন্নামা। এখানে যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, ইন্নামা শব্দ কোন শব্দের বাক্যের আগে যদি আসে, অর্থ দাঁড়ায় বাংলায় যে একমাত্র, কেবলমাত্র। এইটাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন। এই জন্য ইন্নামা এই শব্দ দিয়ে আয়াত শুরু করেন। নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এই নিয়ে বাংলাদেশে ঠেলাঠেলি আছে না নেই? আল্লাহ পাক জবাব দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে নবী আপনি বলেন, আমি কেবলমাত্র শুধুমাত্র তোমাদের মতোই মানুষ। তাহলে আয়াত দ্বারা ইন্নামা দিয়ে আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র এইটা বোঝাতে চেয়েছেন। এই আয়াত যেটা পড়লাম এ পর্যন্ত বুঝেছেন কিনা?
জি।
নবীজির মর্যাদা দিতে গিয়ে অনেকে আল্লাহর উপরে তুলে ফেলছে, অনেকে সাহাবীর মর্যাদা দিতে গিয়ে নবীর উপরে তুলে ফেলছে। না, প্রত্যেকের ধাপ আছে আলাদা আলাদা। আপনি সাহাবীকে নবীর সমান করতে পারেন না, বুঝতেছেন? তামাম দুনিয়ার সব সাহাবী মিলে একজন নবীর মর্যাদা পাবে, তামাম দুনিয়ার সব নবী রাসূল মিলে আল্লাহর মর্যাদা পাবে। যেখানে যার স্থান ওইটা ওই জায়গায় ওখানে দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, নবী আপনি তামাম দুনিয়ার মানুষকে এই কথা বলেন, আমি কিন্তু কেবলমাত্র শুধুমাত্র তোমাদের মতোই মানুষ। হ্যাঁ, পার্থক্য আছে। ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি আসে না, এইটাই পার্থক্য। তাছাড়া আপনি যাই ফতোয়াবাজি করেন না কেন, এই আয়াত কোরআন থেকে আপনি তুলে দিতে পারবেন। আপনার মহব্বত তো কোরআনের আয়াতের উপরে যেতে পারে না। কথা বুঝতেছেন? হ্যাঁ, আমি নিচে নামলাম। তিন নামা শব্দ দিয়ে আল্লাহ আয়াত তার এই বক্তব্য শুরু করছেন, বলতে চাচ্ছেন কেবলমাত্র শুধুমাত্র তোমাদের বন্ধু এই পৃথিবীতে তিনটা নাম এখানে এসেছে। বন্ধুত্বের প্রভাব এত বেশি, দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এর প্রভাব মানব জীবনে থাকবে। ফেরাউনের নাম শুনলে মানুষ গালি দেয়, অথচ তার জীবনী আমি তাফসিরে ফিরছিলাম আলী কোরআনে পড়ে দেখেছি লোকটা অত খারাপ ছিল না। ওকে খারাপ বানানোর পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে ওর বন্ধু হামান টাক। কে? শুধু হামান বলবেন কেন? টাক না, টাক যারা তারা আমার মন খারাপ করবেন না। এই লোকটা খালি ফসলা তো, সে ছোটবেলা থেকে ওর পেছনে লেগে থাকে।